নমস্কার, আমি অর্পিতা, নিউজ প্রাইম টাইমসে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ খবর। রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি মনোনীত প্রার্থী মানস কুমার ঘোষের সমর্থনে বিদ্রোহী মোড় থেকে শিলিগুড়ি মোড় পর্যন্ত পদযাত্রায় অংশগ্রহণ করলেন শুভেন্দু অধিকারী মহাশয়।
একটা লাইন যোগ করব, পরশুদিন সংস্কৃতির উচ্চস্থান, শিক্ষার জায়গা, কৃষ্টির জায়গা, এই রায়গঞ্জ ভোটের মেশিনে এর জবাব দেবে। এটা কোনো আক্রমণ নয়, এটা দেউলিয়া রাজনীতির নিকৃষ্ট পরিচয় এবং এটা তৃণমূলের মতো নোংরা দলের পক্ষে সম্ভব, যারা শাহজাহানকে, হামিদুর রহমানকে, ফিরহাদ হাকিমদের প্রোটেকশন দেয়। যে ফিরহাদ হাকিম বলে ইসলাম গ্রহণ করতে হবে, ভোট হবে আগামী পরশুদিন সনাতন সংস্কৃতির পক্ষে এবং ফিরহাদ হাকিম আর হামিদুর রহমানের ওই কথার বিরুদ্ধে রায়গঞ্জ তার সনাতন ঐতিহ্য বজায় রেখে পদ্ম ফুলে ভোট দেবে।
এরপর আমরা দেখে নেব বিকাশ ভবনে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সাংবাদিক বৈঠক করে কি বললেন।
বিশ্ববিদ্যালয় উপাচার্য পাচ্ছে, রায়টাকে কিভাবে দেখছেন?
না, এই রায়টা তো খুবই আমাদের জন্য ভালো হয়েছে। আমাদের জন্য বলবো না, মানে রাজ্যের সার্বিক শিক্ষা ব্যবস্থার জন্য খুব ভালো হয়েছে। এবং সব থেকে বড় কথা, এই রায়ে যেটা প্রতিফলিত হচ্ছে, যেটা আমরা প্রথম থেকে চেয়ে আসছিলাম, অর্থাৎ আমাদের রাজ্যগুলোর বিশ্ববিদ্যালয়গুলোর আচার্য মাননীয় মুখ্যমন্ত্রী হন, এই প্রথম সুপ্রিম কোর্ট সেটাকে কার্যত বৈধতা এবং মান্যতা দিয়েছেন। যে মুহূর্তে মুখ্যমন্ত্রীর ভূমিকা সুপ্রিম কোর্ট চিহ্নিত করেন যে এই সার্চ কমিটির তিনটি নাম বা উপাচার্যদের নাম মুখ্যমন্ত্রী পাঠাবেন এবং রাজ্যপাল সেখানেই তার শিলমোহর দিতে হবে, অর্থাৎ নির্বাচিত মুখ্যমন্ত্রীর যে অধিকার, সেটা এই রায়ের ফলে প্রতিফলিত হলো। এবং আমরা যেটা চেয়ে আসছিলাম, অর্থাৎ 10 কোটি বাঙালির যে আশা আকাঙ্ক্ষা, কোনো নমিনেটেড লোক নয়, এবং যে সম্পূর্ণভাবে এক ধরনের কিম্ভূত কিমাকার এক ধরনের কার্যকলাপ চালাচ্ছে আমাদের রাজ্যে। আমি এই রায়ের পর আমি কেন্দ্রীয় সরকারকে আমি দাবি জানাবো, আমি বলবো যে অবিলম্বে এই লোককে এখান থেকে প্রত্যাহার করুন। এই রকম লোক স্বাধীনতার পর the Bengal haven't seen the worst governor after independence. এই ধরনের মানুষ আগে আসেনি। ইনি কোনো দলেরই লোক নন, ইনি নিজের লোক এবং উনি যা যা করতে পারেন, যা যা করেছেন, সেগুলো গোটা রাজ্য দেখেছে। এখন এটা সুপ্রিম কোর্টেরও বিবেচনাধীন হয়ে গেছে। তো আমার মনে হয় যে ওকে প্রত্যাহার করা উচিত, ওকে এই মুহূর্তে সরিয়ে দেওয়া উচিত। এবং আমি বলবো কেন্দ্রীয় সরকারকে যে এই রায়ের পর বিশেষত এখানে আর এক মুহূর্ত একে রাখা উচিত নয়।
এটাকে কি আপনি রাজ্যপালের পরাজয় বলে মনে করছেন? মানে তিনি যে পথে চলছিলেন যে
আমি আমার মতামত জানিয়েছি।
তো নিট পরীক্ষাকে কেন্দ্র করে যে প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠছিল, আজকে সুপ্রিম কোর্ট তাদের পর্যবেক্ষণে বলেছে প্রশ্ন ফাঁস হয়েছে, এটা কার্যত নিশ্চিত তারা। এর ব্যাপ্তি কতটা দেখা হোক, যদি বৃহৎ আকারে হয় তাহলে নতুন করে পরীক্ষা নেওয়া হোক। কি বলবেন?
তাহলে সুপ্রিম কোর্ট এইটাকে জানিয়ে দিল যে প্রশ্ন ফাঁস হয়েছে এবং এর সঙ্গে একটা দুর্নীতি জড়িয়ে আছে, আর এর ব্যাপ্তি যদি আরো বড় হয় তাহলে এই পরীক্ষা নতুন করে নেওয়ার কথাও বলেছে। এখন তার মানে আমরা যেটা বরাবর বলে আসছিলাম যে কেন্দ্রীয় সরকার যে যুক্তরাজ্যীয় কাঠামোর কোনো কিছুই তোয়াক্কা করছেন না, কোনো কিছুই যে মানছেন না, আজকে সুপ্রিম কোর্ট সেটাতেও জানালেন। এবং আমার ধারণা খুব দ্রুত সুপ্রিম কোর্টকে বা এই ধরনের যে উচ্চতর ন্যায়কক্ষগুলি আছে আমাদের রাজ্যেও এই ধরনের সিদ্ধান্ত হতে হবে যে রাজ্যের পরীক্ষা রাজ্যই নিক, কেন্দ্রীয় স্তরে নিয়ে এগুলোকে বিপর্যস্ত করে লক্ষ লক্ষ পড়ুয়ার জীবন নিয়ে ছিনিমিনি খেলে এটা বেশি দিন চলতে পারে না।
Thank you.
এখন আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তরের থেকে আবহাওয়ার আপডেট নিয়ে কি বললেন আঞ্চলিক অধিকর্তা সোমনাথ দত্ত।
আগামী কয়েকদিন আপনার পশ্চিমবঙ্গের সব জেলাতেই প্রতিদিন বৃষ্টি আছে। স্পেশালি দক্ষিণবঙ্গেরও সব জেলায় প্রতিদিন বৃষ্টি আছে। কোনো দিনও ফেয়ারলি ওয়াইড স্প্রেড আছে, কোনো দিনও আপনার স্ক্যাটার্ডও আছে। কোনো দিন এরকম আছে যে কিছু পার্ট স্ক্যাটার্ড, কিছু পার্ট ফেয়ারলি ওয়াইড স্প্রেড ধরনের আছে। তো এই হচ্ছে ব্যাপার আর কি। আর ব্যাপারটা হচ্ছে মনসুন এখন ফুল ফ্লেজেডে আছে। মনসুন ট্রাপ যথারীতি দেখা যাচ্ছে সারফেসে এবং তার ওপরেও দেখা যাচ্ছে। মনসুন ট্রাপ তার সারফেসে তার নিজের যে স্বাভাবিক অবস্থান, তার থেকে মেনলি আপনার যে পূর্ব দিকের যে পার্টটা, সেটা যথেষ্ট দক্ষিণ দিকে রয়েছে। তো এগুলো খুবই ভালো সাইন। যেমন ধরুন, মনসুন ট্রাফের যে পূর্ব প্রান্তটি, সেটি তার স্বাভাবিক অবস্থান থেকে দক্ষিণে অবস্থান করাতে লাভটা হচ্ছে এইটা যে যদি ধরুন কোনো কারণে ওই মনসুন ট্রাফের পূর্ব প্রান্তটিতে একটি যদি কোনো সিস্টেম তৈরি হয়, লো প্রেশার সিস্টেম যদি তৈরি হয়, তাহলে সেই লো প্রেশার সিস্টেমের জন্য আমাদের দক্ষিণবঙ্গটি ওই লো প্রেশার সিস্টেমটির উত্তর দিকে অবস্থান করবে। And as a result of which আমাদের দক্ষিণবঙ্গ কিন্তু in that case easterly wind Bay of Bengal থেকে পাবে। সেক্ষেত্রে দক্ষিণবঙ্গে রেনফলেরও কিন্তু বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তবে এগুলো সবই এখন সম্ভাবনা, ইফস অ্যান্ড বাটসের ব্যাপার, কারণ এখন পজিশনটা মনসুন ট্রাপ নিয়ে আমরা বলতে পারি, লো নিয়ে বলার কোনো স্কোপই নেই এই মুহূর্তে। কথা হচ্ছে যদি হয়, কারণ মোস্ট অফ the time এর আগেও আমরা দেখেছি যে মনসুন সিজনে মনসুন ট্রাফের যে আপনার ইস্টার্ন এন্ড যেটাকে বলি, পূর্ব প্রান্ত, সেখানে সাধারণত লো প্রেশারগুলি তৈরি হয়। তো যদি তৈরি হয়, এখনও তৈরি কিছু হয়নি, তৈরির বল নিয়ে কিছু বলাও সম্ভব নয়। তো হলে সেক্ষেত্রে আমরা হয়তো লাভবান হতে পারি, যদিও ওটা হয়তো আমাদের দক্ষিণবঙ্গ দিয়ে হয়তো যাবে না, দক্ষিণবঙ্গ দিয়ে যাবে না, কিন্তু দক্ষিণবঙ্গ দিয়ে না গেলেও দক্ষিণবঙ্গ in that case at least coastal ডিস্ট্রিক্টগুলো তো অবশ্যই আমরা ধরুন সাদার্লি বা সাউথ ইস্টার্লি উইন্ড সেক্ষেত্রে পেতে পারি, এবং পশ্চিমের জেলাগুলো ইন that case হয়তো সাউথ ওয়েস্টার্লি উইন্ড পেলেও পেতে পারি, পাওয়ার সম্ভাবনা আছে আর কি। তবে এগুলো সবই ইফস অ্যান্ড বাটসের ব্যাপার, এই মুহূর্তে আমরা ওই এত সব বলার মতো অবস্থায় নেই। আর তবে একটা সাইক্লোনিক সার্কুলেশন আছে, হ্যাঁ, ঘূর্ণাবর্ত চক্রবাত ঘূর্ণাবর্ত একটা আছে আপনার, সেটা বর্তমানে রয়েছে আপনার পূর্ব মধ্য বে অফ বেঙ্গল এবং সংলগ্ন উত্তর পশ্চিম বে অফ বেঙ্গলে, নর্থ অন্ধ্রপ্রদেশ কোস্ট থেকে একটু দূরে আর কি, ঠিক আছে। দেখুন, কালকে ছিল সাউথ অন্ধ্রপ্রদেশ কোস্ট থেকে একটু দূরে ছিল, আজকে একটু নর্থ অন্ধ্রপ্রদেশ কোস্ট থেকে একটু দূরে চলে গেছে, মানে সিস্টেমটার একটু শিফটিংটা নর্থের দিকে হয়েছে। আর ব্যাপারটা হচ্ছে কি, এই যে ঘূর্ণাবর্ত, চক্রবাত ঘূর্ণাবর্ত যেটা, ঘূর্ণাবর্ত যেটি, সেটি আপনার আপনার একটা লেয়ারে অবস্থান করছে। বেশিরভাগ জেলাতেই বিক্ষিপ্ত রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তবে ঝাড়গ্রাম, দুটি মেদিনীপুর এবং দুটি 24 পরগনাতে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গে উত্তরের পাঁচটি জেলা, অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার, কোচবিহারে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের অন্যান্য সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে। 9 তারিখ আগামীকালে দক্ষিণবঙ্গের সব জেলাতেই স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের কন্ডিশন 8 তারিখেরই মতো, অর্থাৎ উত্তরের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড, বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড। 10 তারিখে দক্ষিণবঙ্গের আমরা ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল পেতে পারি মুর্শিদাবাদ, নদিয়া এবং দুটি 24 পরগনায়, ইস্টের ডিস্ট্রিক্টগুলো বেসিক্যালি। আর বাকি জেলাগুলিতে আপনার স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর নর্থ বেঙ্গলে 10 তারিখে সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে। 11, 12, 13 এই 3 দিন দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলে এই 3 দিন ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 14 তারিখেও দক্ষিণবঙ্গে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে দক্ষিণবঙ্গে আপনার 11, 12, 13, 14, 4 দিন, মানে সপ্তাহের 4টে দিন আমরা সব জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল পাওয়ার সম্ভাবনা আছে। আর 14 তারিখে নর্থ বেঙ্গলের পাঁচটি জেলা, উত্তরের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড এবং বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল। আর ওয়ার্নিং, সবথেকে বড় কথা, এই সপ্তাহে আগামী 5 দিনে যে ওয়ার্নিং, তাতে দক্ষিণবঙ্গের জন্য কোনো ওয়ার্নিং নেই, উত্তরবঙ্গের জন্য খালি ওয়ার্নিং আছে। উত্তরবঙ্গে বেশ কিছুদিন আমাদের অত্যধিক ভারী বর্ষণেরও কিন্তু লাল সতর্কবার্তা আছে, এগুলি বললি আপনাদের। 8 তারিখে যেমন আজকে দার্জিলিং, জলপাইগুড়িতে আপনার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের জন্য অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে, ঠিক আছে। আর ভারী বৃষ্টিপাতের জন্য আপনার নো, আমি একটু কারেকশন করতে, যে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে সেটা খালি আজকে দার্জিলিংয়ের জন্য আছে। আর ভারী বৃষ্টিপাতের জন্য যে ইয়েলো সতর্কবার্তা আছে সেটা হচ্ছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের জন্য। এবং বাকি সমস্ত জেলাগুলিতে আপনার থান্ডারস্টর্ম অ্যান্ড লাইটনিংয়ের সতর্কবার্তা দেওয়া আছে, এক্সেপ্ট সাউথ দিনাজপুর। সাউথ দিনাজপুরের জন্য কোনো সতর্কবার্তা নেই।
9 তারিখে নর্থ বেঙ্গলের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া আছে। আর দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া আছে। 10 তারিখে আলিপুরদুয়ারে অত্যধিক ভারী বর্ষণের লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং কোচবিহারের ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। 11 তারিখে উত্তরবঙ্গে আপনার দার্জিলিং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে অত্যধিক ভারী বর্ষণের লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং জলপাইগুড়ি এবং কালিম্পংয়ের জন্য ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং নর্থ দিনাজপুরে ভারী বর্ষণের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। 12 তারিখে নর্থ বেঙ্গলের জলপাইগুড়ি এবং কালিম্পংয়ের ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ারে ভারী বর্ষণেরও অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে। That's all.
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।